আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ বিদেশ যেখান থেকে দেখছেন আপনাদেরকে স্বাগত জানাই এবং অনুরোধ করব আপনারা আমাদের ভিডিওটি প্রচার করে সারা বিশ্বকে দেখিয়ে দিবেন যে আমরা বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিভাবে সনাতন ধর্মী ভাইদের পাশে দাঁড়িয়েছি। আজকে আমরা রূপসা মহাশ্মশান কালী মন্দির, এখানে শ্মশানঘাট আছে, আমরা শ্মশানঘাটে এসেছি পরিদর্শন করতে এবং সেখানে যারা দায়িত্বশীল বৃন্দ আছে তাদের সাথে আমরা সাক্ষাৎ নিব। বর্তমান সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সনাতন ভাইদের সাথে কেমন ধরনের আচরণ করছে এবং তাদের অনুভূতিটা কি, চলুন আমরা দেখে আসি, আমরা সাক্ষাৎ নিয়ে আসি শ্মশানঘাটের দায়িত্বশীলদের সাথে।
বিনা অপারেশনে মাত্র তিন দিনে নাকের পলিপাস থেকে মুক্তি হবে ইনশাআল্লাহ।
Arts Vocal Studio.
এই যে আমরা তো জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে বারবার আসতেছি যাতে আপনাদের কোনো ক্ষতি না করতে পারে, হামলা না করতে পারে, এটা কি আপনারা জামাত ইসলামের প্রতি আপনাদের এত না?
না না না, এটা তো খুব আসলে ভালোবাসা। আমরা যে হিন্দু মুসলমান এইটা বাদ দিয়ে যদি আমরা মানুষ একতাবদ্ধ হয়ে থাকি, আমি তো মনে করি এইটাই সবচেয়ে। জামাত হোক, বিএনপি হোক, মানে ওই পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি হোক, ওটা কোনো আমি কোনো পার্টির মধ্যে নেই। আমি কিন্তু চাকরি করি, আমার রুজি রুটি এখানে। আমার আজকে বাদে কালকে যদি জামাত আসে সেও আমার ভালো, যদি বিএনপি আসে সেও আমার ভালো। তবে এইবারে জামাত ইসলাম যে নামটা করছে আসলে খুব ভালো, কারণ অনেক মন্দির তারা নিজেই রাত্রি পাহারা দিচ্ছে। তাহলে এটা একটা সুখবর না, একটা সুন্দর কথা না?
আমরা অনেকটা মন্দির দেখাশোনা করছি, আমরা পাহারা দিচ্ছি, আমাদের কাছে এ পর্যন্ত এখনো পর্যন্ত কোনো হতাশ মানে
যেখানে যত ভাঙচুর হয় আগে কিন্তু নাম পড়বে জামাতে, কিন্তু যেখানে এই পর্যন্ত ভাঙচুরি ধরা গেছে বেশিরভাগ দেখা যাচ্ছে বিএনপি। এটা মিথ্যা।
এইবার তো মনে হয় কোনো ঘটনা আমাদের খুলনায় ঘটে নাই।
এবার জামাতের মানে মূল, এবার জামাতের লোক ভাঙচুর করতেছে বা জামাত যে ওখানে আক্রমণ করতেছে, এইটা এখনো আমি পাইনি, এখন হয়েছে কিনা আমি সঠিক বলতেও পারবো না। তবে আমার কাছে আসেনি যে এখানে জামাত কেরুর বাড়ি আগুন দিছে বা কোনো মন্দির ভাঙচুর করে আগুন দিছে।
এই যে ভারতের মিডিয়ায় যে দেখাচ্ছে যে ব্যাপক ভাঙচুর হচ্ছে, এটা কি সত্য?
না, ব্যাপক না, তবে কিছু কিছু জায়গায়, হুম, অনেক জায়গায় যেমন না, অনেক জায়গায় যেমন আমাদের বড় বাজারে ছোট ভাইরা পুজো খোলা ভেঙে দিছে, কিন্তু না, আমরা ফেসবুকে পাইছি না, ওখানে মন্দিরই মন্দিরই আচ্ছা ভাঙিছে, সাতক্ষীরা কালী মন্দিরটা যেমন ভাঙিছে, যশোর মন্দিরটা যেমন ভাঙিছে, কিন্তু এক জায়গায় ভাঙতেছে, দুই জায়গায় ভাঙতেছে, এগারো জায়গায় নাম হচ্ছে।
কিছু কিছু দেখা গেছে। এখানে তো জামাতের সংশ্লিষ্টতা নেই, জামাত মন্দির ভাঙ।
আর এটা স্বাভাবিক অনেক সময় হতেও পারে।
এটা যে কয়েক জায়গায় যে কয়েক জায়গায় যে ছাত্রলীগরা ধরা পড়ছে বোম্বিং করতেছে, যে দেখা যাচ্ছে বিরোধী দলকে ফাঁসানোর জন্য ছাত্রলীগরা করে আবার ধরাও পড়ছে, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
হ্যাঁ, এখানে আমি আর কি মন্তব্য করব, আমি তো সাধারণ মানুষ, কিন্তু এরা সব কিছু ঘুটে জানুক যে এরা কোন দল থেকে আসলো, প্রকৃত দুষ্কৃতী কারা। তবে দুষ্কৃতী যারা এদের বিচার হোক, এরা আইনের আওতায় আসুক, আমার কথা এইটা।
এদের বিচার হোক, আমরাও চাই, আমরাও চাই, আমরাও চাই, আমরাও চাই।
কিন্তু আমি কোনো দলদারি আসলে আমি করি না, আর দলদারি সম্পর্কে আমার কোনো ব্রেন নাই।
হুম
আমি সাধারণ মানুষ, এই শ্মশানের খুলনা সিটি কর্পোরেশনের কেয়ারটেকার, আমি মৃতদেহের খাদেমদার, এইটা আমি ভালো বুঝি। যদি মৃতদেহ নিয়ে আমার প্রতি কারোর কোনো অবজেকশন থাকে, আমি সেইটা আমি মুখ করতে পারি যে আমার অপরাধটা কি, আমি যে কাজ করি আমার কর্ম নিয়ে আমি ভালো থাকি।
যাক, তাহলে আপনারা জামাত ইসলামের কার্যক্রমের উপরে অনেক সন্তুষ্ট।
হ্যাঁ, এই যেটা দেখছি এখন এইবার, আগে পরে কোনোদিন দেখিনি যে মাথায় টুপি দিয়ে সারা রাত মন্দির পায়রা করতেছে জামাত ইসলামরা, এ কিন্তু আগে পরে আমি দেখিনি, এই প্রথম, এই চব্বিশই দেখলাম।
আমাদের আমির সাহেবের। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন রূপসা শ্মশানঘাটে আমরা সাক্ষাৎকার নিয়েছিলাম। রূপসা শ্মশানঘাটের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন হরিপদ ওরফে পাগল মামা, তিনি আপনাদের সাথে বর্তমান সময়ের বাস্তব চিত্র তুলে ধরলেন। তো আমরা আপনাদের সাথে আছি। আমরা এবার একটু টোটপাড়া মন্দিরের আমাদের যে ভাই বোনরা আছে তাদের কাছ থেকে আমরা শুনবো বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের পাশে কিভাবে আছে এবং এই জামায়াতে ইসলামী কি তারা কতটা সন্তুষ্ট আছে। আচ্ছা দাদা, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আপনাদের মন্দির পাহারা দিচ্ছে বা আপনাদের সাথে পাশে এসে বারবার খোঁজ নিচ্ছে, এতে কি আপনাদের অনুভূতিটা কি একটু যদি ব্যক্ত করেন?
আমরা সন্তুষ্ট আপনাদের পরে, আমাদের পর আপনাদের পরে সন্তুষ্ট আছি আমরা।
আপনাদের পরে সন্তুষ্ট? আচ্ছা, আপনাদের এই যে যে আমাদের যে পূর্বের যে সরকার সরকার যে পতন হলো পাঁচই আগস্ট, এরপর থেকে তো এখানে কোনো আপনাদের দুর্বৃত্তরা কোনো ভাঙচুর বা কোনো কিছু করে নাই।
না, কোনো কিছু আমাদের এখানে, আমাদের পাড়ায় সবাই আমরা হিন্দু মুসলমান সবাই মানে মিলে আছি, কেউ কোনো রকম অত্যাচারের ভিতর পড়েনি এখনো, আর কেউ ঢুকেও নি
যাক, তাহলে আপনারা ঢোকেও নেই। তাহলে আপনারা আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর কার্যক্রমে আপনাদের মনে বা প্রাণে একটা প্রশান্তি আসছে মনে হয়।
আশা করা যায়। তা মানে আমি আমার ব্যক্তিগত মত হচ্ছে, আমি আশা করি যে, আর আমার ভাই আছে, আমার ভাই আমার ছয় তারিখ সকালেই এই কথাটা বলেছে আমার জোড়াকল বাজারে বসে, যার জন্যে আমি খুব ব্যক্তিগতভাবে আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা।